কেমন আছো সবাই? কোথায় ক্লাস করলে আজকে? কালীতলা শাখায়। কয় ঘন্টা ক্লাস করছো? বিরক্ত হয়ে গেছো? আমরা কিসের উপর ক্লাস নিলাম বলো তো? আচ্ছা, আমরা ফ্রাইডে করে এমসিকিউ হ্যাক্স ব্যাচের ক্লাস নেই। কিভাবে একাডেমিক অ্যাডমিশনের যে কোনো জায়গায় আমরা এমসিকিউ ফুল মার্কস পাবো, সেই প্রত্যয়ে আমরা এমসিকিউ হ্যাক্স ব্যাচ শুরু করেছি। তোমাদের কি মনে হচ্ছে এই ক্লাস করে উপকার হবে? আমরা মূল বই দেখাইছি না? কোন বই দেখাইছি বলো তো? হাজারী ও নাগ হয়েছে, যাকে আমরা বলি নাগ নাগিনের বই। কারণ নাগ নাগিনের বই থেকে বিশেষ করে মেডিকেলে কোশ্চেন আসে। আর আমাদের সবারই প্রায় স্বপ্ন থাকে কোথায় পড়া, রোগী হিসেবে অথবা ডাক্তার হিসেবে, কি বলো? আচ্ছা যাই হোক, বিকেলেও আজকে আমাদের ক্লাস আছে। কটার সময়? আমাদের ক্লাস কালীতলায় হবে ইনশাল্লাহ। তা তোমাদের ক্লাসটা করে কি ভালো লাগছে? আসসালামু আলাইকুম।